Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, চাল ধোয়া জল অথবা ফ্যান ফেলবেন না, অবিশ্বাস্য কাজের। আসুন জেনে নেই। একবার ভাত হয়ে গেলে ফ্যান বা মাড়টা কি কখনো রেখে দিয়েছেন? সুতির জামা কাপড়ে মাড় দেওয়ার প্রয়োজনে মাঝে মধ্যে কেউ ভাতের ফ্যান রেখে দিলেও সাধারণত অপ্রয়োজনীয় ধরে নিয়ে ফেলেই দেন। কিন্তু জানেন কি ভাতের ফ্যান বা চাল ধোয়া জলে রয়েছে বিউটি ক্রিসেট, নানা ভিটামিন ও মিনারেলে পরিপূর্ণ। শুধু ত্বক নয়, চুলের জন্য যা উপকারী। চুল ভালো রাখে। চুলে শ্যাম্পু করার পর ভাতের ফ্যান দিয়ে মাথাটা ভালো করে ঘষে নিন। কয়েক মিনিট এই অবস্থায় রেখে দিয়ে জলে ভালো করে চুল ধুয়ে নিন। কিছুদিনের মধ্যেই চুল হয়ে উঠবে ভীষণ ঝলমলে। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারাও উপকৃত হবেন। ত্বকে জৌলুস আনে। যাদের ত্বক উজ্জ্বল্য হারাচ্ছে তারাও মুখে ভাতের ফ্যান মাখতে পারেন। প্রথমে উষ্ণ গরম জলে মুখ ধুয়ে নিন, তারপর তুলোয় করে সারা মুখে ভালো করে ফ্যান মাখুন। কিছুক্ষণ রেখে মুখ ধুয়ে নিন। এতে ত্বকের জৌলুস ফেরার পাশাপাশি ত্বক টানটানও হবে। তাই মুখের বলিরেখা ঠেকাতে এটি ব্যবহার করতে পারেন। ত্বকের জ্বালা ও প্রদাহের চিকিৎসায় কিছুটা চাল টকবক করে ফুটিয়ে নিয়ে সেই জলটা একটু পাত্রে রেখে দিন। গায়ে বা শরীরের কোথাও র্যাশ বেরোলে অন্তত 15 মিনিট চুবিয়ে রাখুন, ফল পাবেন। ব্রণতেও কাজ দেয়। ব্রণয় চালের জল তুলোয় করে থুপে থুপে মুখে লাগালে উপকার পাবেন। একজিমারও ঔষধ চালের জল। যেখানে একজিমা হয়েছে চালের জল দিয়ে ভালো করে ধুয়ে নিন। যতদিন না সম্পূর্ণ সারছে লাগিয়ে যেতে হবে। ডায়রিয়ার ওষুধ। ডায়রিয়ায় ভুগলে এক গ্লাস ভাতের ফ্যানে এক চিমটে নুন মিশিয়ে খেয়ে নিন, চটপট পেট ঠিক হয়ে যাবে। ভাতের ফ্যানে রয়েছে 8টি জরুরি অ্যামাইনো অ্যাসিড, পেশি পুনর্গঠনে সাহায্য করে। এতে থাকা কার্বোহাইড্রেট এনার্জির যোগান দেয়। ফলে এরপর ভাতের ফ্যান ফেলে না দিয়ে কাজে লাগান। ফ্যান মাখতে অস্বস্তি বোধ করলে কিছুটা চাল ধুয়ে অল্প ফুটিয়ে সেই জল ফ্রিজে ঠান্ডা করেও মাখতে পারেন, সমান উপকারী। টিপসগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।